আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, icon computer টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি আলোচনা করব eyedropper tool নিয়ে। এই ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন। চ্যানেল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। কিভাবে eyedropper tool নিয়ে কাজ করতে হয়, আমরা eyedropper টুলের মাধ্যমে একটি অবজেক্টের কালার ঠিক আরেকটি অবজেক্টের কালারের অনুরূপ করতে পারি। তো এই ভিডিওতে মূলত আমরা এটাই শিখব। তো চলুন দেখি। আমি যদি eyedropper tool নিয়ে কাজ করতে যাই, প্রথমে আমাকে যে কোনো একটা অবজেক্ট ক্রিয়েট করতে হবে। আমি ঠিক এখান থেকে একটা অবজেক্ট ক্রিয়েট করলাম। ক্রিয়েট করার পরে যে কোনো একটা কালার নিলাম। কালার নেওয়ার পরে আমি চাচ্ছি এই কালারটা ঠিক এখানে যেই টাইলসটা দেখতে পাচ্ছি ওই টাইলসগুলোর যে কোনো একটা কালার দিব। আমি প্রথমে এই অবজেক্টটি সিলেক্ট করব, এরপর আইড্রপারে ক্লিক করব। ক্লিক করার পরে আমি যদি এখানে এই জায়গায় ক্লিক করি, টাইলসের এই কালারটা দেখাবে। এখানে ক্লিক করলে এই কালারটা দেখাবে। এখানে সাদা অংশে ক্লিক করলে এই কালারটা দেখাবে। এই কালারে ক্লিক করলে এটা দেখাবে। অর্থাৎ সিলেক্ট করা অবস্থায় বিভিন্ন জায়গায় ক্লিক করে করে দেখতে পারি। তা আমার কালারটা পরিবর্তন হচ্ছে। এখন ঠিক আমি আরেকটি অবজেক্ট ক্রিয়েট করতেছি। এখানে একটা পলিগন তৈরি করলাম, এখান থেকে যে কোনো একটা কালার দিব। কালার দেওয়ার পরে এটা এই পলিগনটা সিলেক্ট করব। সিলেক্ট করে eyedropper টুলে ক্লিক করব। ক্লিক করে আমি বিভিন্ন জায়গায় ক্লিক করে করে দেখতেছি। এখানে কিন্তু এই অবজেক্ট আমি যেখানে ক্লিক করতেছি সেখানে কিন্তু এক একটা অংশ এক এক কালার। তা আমি ক্লিক করে করে দেখতেছি, তাহলে দেখা যাচ্ছে এটা কালারটা সাথে সাথে পরিবর্তন হচ্ছে। বা আমি এখান থেকে আরো বেশ কিছু অবজেক্ট নিয়ে দেখি, এখানে এক একটা এক এক কালার দিচ্ছি। এখন আমি যদি চাই যে এই অবজেক্টটা সিলেক্ট করব, এই অবজেক্টটা সিলেক্ট করার পর eyedropper টুলে ক্লিক করব। আমি যদি চাই এখানে ক্লিক করলে এই কালার হয়ে যাবে, এখানে ক্লিক করলে এই কালার হয়ে যাবে, এখানে ক্লিক করলে এই কালার হয়ে যাবে। eyedropper টুলের সাহায্যে যে কোনো অবজেক্টের কালার আমি পরিবর্তন করতে পারি।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।